ক্লাবের জার্সি পরে ফুটবল বিশ্বকাপের ম্যাচ। ফিফা ওয়ার্ল্ড কাপ এরকম বেশ কিছু ইউনিক ম্যাচ এক্সপিরিয়েন্স করছে যেখানে পার্টিসিপেন্ট কোনো টিম তাদের নিজস্ব জার্সি ফেলে লোকাল কোনো ক্লাবের জার্সি পরে বিশ্বকাপের কোনো ম্যাচ খেলছে। প্রথমবার এরকম ঘটনা ঘটে উনিশশো চৌত্রিশের ইতালি বিশ্বকাপের থার্ড প্লেস ম্যাচে, যে ব্যাচ প্লেসে ম্যাচে মুখোমুখি হয় অস্ট্রিয়া এবং জার্মানি। অস্ট্রিয়া এবং জার্মানি দুই দলের জার্সি ছিল সাদা, কিন্তু নিয়ম অনুযায়ী কোনো একটা দলকে ডিফারেন্ট কালার জার্সি পরে খেলতে হতো। টস হয়, টসে অস্ট্রিয়া হারে এবং তাদেরকে ডিফারেন্ট কালার জার্সিটা ম্যানেজ করতে হয়। খেলাটা ছিল ইতালির রোমে এবং রোমের বিখ্যাত ক্লাব এস লাজিওর আকাশি নীল জার্সিটাই অস্ট্রিয়া ম্যানেজ করে এবং লাজিওর সেই আকাশি নীল জার্সি পরে তারা জার্মানির মুখোমুখি হয় এবং ম্যাচটা তারা হয় তিন দুই গোলের ব্যবধানে। পরবর্তী ঘটনা উনিশশো পঞ্চাশের ব্রাজিল বিশ্বকাপে গ্রুপ রাউন্ডের শেষ ম্যাচে মুখোমুখি হয় মেক্সিকো এবং সুইজারল্যান্ড। দুই দলের নেক্সট রাউন্ডে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না এবং দুই দলই মধ্যে একটা ভ্যাকেশন মুড চলে আসে। দুই দলই বলে হরিজন্তিতে আসে লাল জার্সি পরে, কিন্তু খেলতে হবে তো একটা ডিফারেন্ট কালার জার্সি, তো তাকে কোনো একটা দলকে পিক করতে হবে। টস হয়, টসে জিতে মেক্সিকো, কিন্তু টসে জিতলেও মেক্সিকো সুইজারল্যান্ডকে অ্যালাউ করে লাল জার্সি পরে খেলার, বরং তারা একটা ডিফারেন্ট জার্সি তারা নিজেরা ম্যানেজ করে নেয়। তারা লোকাল ক্লাব ক্রুজেইরো সাদার উপর নীল স্ট্রাইপের জার্সিটা চোখ সিলেক্ট করে এবং সাদার উপর নীল স্ট্রাইপের জার্সি পরে তারা সুইজারল্যান্ডের মুখোমুখি হয় এবং তারা ম্যাচটা হারে দু এক ব্যবধানে। পরবর্তী ম্যাচ উনিশশো আটান্ন সুইডেন বিশ্বকাপের আর্জেন্টিনা ও জার্মানি ম্যাচে। জার্মানি জার্সি ছিল সাদা এবং আর্জেন্টিনার জার্সি ছিল সাদার উপরে আকাশি নীল স্ট্রাইপ। দুই দলই লাইট জার্সি, তো একটা দলকে জার্সিটা চেঞ্জ করতে হয়। টস হয় অ্যাজ ইউজুয়াল এবং টসটা হারে আর্জেন্টিনা। খেলা ছিল সুইডেনের মালমোতে, তো মালমোর সবচেয়ে বড় ক্লাব আইএফকে মালমোর গাঢ় হলুদ জার্সিটাই আর্জেন্টিনা পরে ম্যানেজ করে নেয় এবং মালমোর গাঢ় হলুদ জার্সি পরে তারা জার্মানির মুখোমুখি হয় এবং ম্যাচটা তারা হারে তিন এক গোলের ব্যবধানে। পরবর্তী ঘটনা উনিশশো আটাত্তরের আর্জেন্টিনা বিশ্বকাপের গ্রুপ রাউন্ডের ম্যাচে, যেই ম্যাচে মুখোমুখি হয় ফ্রান্স এবং হাঙ্গেরি। দুই দলের জন্য ছিল এটা গ্রুপ পর্বের শেষ ম্যাচ এবং দুই দলের কারোরই নেক্সট রাউন্ডে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। তো ম্যাচটা দুই দলই হাজির হয় সাদা জার্সিতে, কেননা দুই দলের ফ্রান্সের জার্সি ছিল নীল জার্সি এবং হাঙ্গেরির জার্সি ছিল লাল। তখন খেলা হতো সাদা কালো, তখন খেলা দেখানো হতো সাদা কালো টিভিতে। সাদা কালো টিভিতে লাল এবং নীল জার্সির মধ্যে কোনো পার্থক্য করা যেত না। সো ভিউয়ারদের সুবিধার জন্য দুই দলকে আসলে ডিফারেন্ট কালার জার্সি পরে আসতে হতো, কিন্তু দুই দলে যেহেতু সাদা জার্সি নিয়ে আসছে, তো যে কোনো একটা দলকে আসলে ডিফারেন্ট কালারের জার্সি ম্যানেজ করতেই হতো। অ্যাজ ইউজুয়াল টস হয়, টসে হারে ফ্রান্স। তো ফ্রান্স কিভাবে ম্যানেজ করবে? তারা লোকাল ক্লাব অ্যাথলেটিকো কিম্বালির সাদার ওপর সবুজ টাইপের একটা জার্সি ম্যানেজ করে। অ্যাথলেটিকো কিম্বালি সেই সাদার ওপর সবুজ টাইপের জার্সি পরে ফ্রান্স সেই ম্যাচটা জিতে দু এক গোলের ব্যবধানে। এবং এই লিস্টের ফ্রান্স একমাত্র টিম যারা কিনা ক্লা লোকাল ক্লাবের থেকে জার্সি ধার করে এনে ম্যাচটা জিতে শেষ করতে পারছে। এই লিস্টের সর্বশেষ টিমের নাম হচ্ছে দুই হাজার চোদ্দ সালে স্পেন। তারা অবশ্য লোকাল কোনো টিম থেকে জার্সি ধার করে নাই, তাদের গল্পটা ছিল ডিফারেন্ট। দুই হাজার দশ বিশ্বকাপ জয়ী স্পেন দুই হাজার চোদ্দ ব্রাজিল বিশ্বকাপে আসে দুইটা জার্সি নিয়ে। একটা হচ্ছে তাদের as usual red home jersey এবং আরেকটা ছিল ব্ল্যাক অ্যাওয়ে জার্সি।
প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ ছিল দুই হাজার দশে তাদের ফাইনালের অপোনেন্ট নেদারল্যান্ডস, যারা কিনা খেলবে খেল খেল খেলতে নামবে ডার্ক ব্লু জার্সিতে। কিন্তু ফিফার রুলস অনুযায়ী কোনো একটা টিমকে লাইট কালার জার্সি পরে খেলতে হতো। স্পেন যেহেতু হোম টিম, তো স্পেনকেই আসলে বাধ্য হয়ে একটা লাইট কালার জার্সি ম্যানেজ করতে হয়। ইন that case তারা ব্রাজিলের লোকাল মার্কেট থেকে একটা সাদা কালার জার্সি ম্যানেজ করে এবং সেই সাদা জার্সি পরেই তারা দুই হাজার চোদ্দ বিশ্বকাপে তাদের প্রথম ম্যাচে নেদারল্যান্ডসের মুখোমুখি হয়, যেটা কিনা ছিল দুই হাজার দশ বিশ্বকাপ ফাইনালের একটা রিম্যাচ। তো সেই ফাইনালের রিম্যাচের রেজাল্টটা কি ছিল আমরা সবাই জানি। সেই ম্যাচে স্পেন পাঁচ এক গোলের ব্যবধানে বিধ্বস্ত হয়। ফুটবলের এরকম ইউনিক এবং ইন্টারেস্টিং কিছু গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।